দীঘা, মান্দারমনি, তাজপুর সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় আজ থেকে প্রবল দুর্যোগের আশঙ্কা। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকায় বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন প্রান্তে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু। পর্যটন শহর দীঘা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে বাড়তি সতর্কতা নেওয়া হয়েছে। সকাল থেকে আকাশের মুখ ভার, সেই সঙ্গে বইছে ঠান্ডা হাওয়া। কোথাও কোথাও আবার শুরু হয়েছে দু এক পশলা বৃষ্টি। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, বুধবার রাজ্যের প্রায় সকল জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ ও প্রাক বর্ষার জেরে বাংলায় আপাতত দুর্যোগের পূর্বাভাস। উপকূলবর্তী জেলায় শুরু হয়েছে ভারী বৃষ্টি। আগেই জানা গিয়েছিল, জুন মাসের প্রথম সপ্তাহে রাজ্যে বর্ষা প্রবেশ করতে পারে। তবে তার আগেই একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা যাচ্ছে, বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপটি ইতিমধ্যেই সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। আগামী 24 ঘন্টায় এটি আরও শক্তি বৃদ্ধি করবে ও গভীর নিম্নচাপে রূপান্তরিত হবে। আজ থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টি শুরু হয়েছে। আগামীকাল ও শুক্রবার বৃষ্টির পরিমাণ আরও বাড়বে বলে পূর্বাভাস। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে বলে খবর। Bureau report, News24 Bangla live.
Madam, বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ, যেখানে উপকূলবর্তী এলাকায় প্রবল ঝড় বৃষ্টির একটি সম্ভাবনা দেখা যাচ্ছে, কি কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে ব্লক প্রশাসনের তরফ থেকে?
আমাদের তো এখানে একটা ভারী বর্ষণের অ্যালার্ট রয়েছে, সেই জন্য আমাদের আজকের থেকে আমাদের ব্লক এবং বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কন্ট্রোল রুম ওপেন করা হয়েছে। 24 আওয়ার আমরা অ্যালার্ট আছি। এছাড়াও আমাদের উপকূলবর্তী যে পদিমা 1, পদিমা 2 এবং তালগাছি 2 গ্রাম পঞ্চায়েতে ব্লক এবং পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতগুলোর তরফ থেকে এক্সটেন্সিভ মাইকিং করা হচ্ছে জনসাধারণ এবং পর্যটকদের জন্য। এছাড়াও আমাদের যে বিভিন্ন সাইক্লোন শেল্টারগুলো আছে সেগুলোকেও প্রিপেয়ার রাখা হচ্ছে, যাতে যদি এমার্জেন্সি কেসে আমাদের কিছু ভালনারেবল মানুষজনকে শিফটিং করাতে হয়। গাছ কাটার টিম রেডি করা হয়েছে, ড্রাই ফুড সব কিছু আমরা রেডি আছি আর কি।
মূলতভাবে দীঘায় প্রচুর পরিমাণে পর্যটক আসছেন, যেখানে জগন্নাথ মন্দিরকে নিয়ে পর্যটকদের জন্য কি কি নির্দেশিকা জারি করা হয়েছে তাদের?
পর্যটকদের জন্য অযথা যাতে তারা খুব ভয়ভীত না হয়ে যান, কোনো গুজবে কান না দেন, তারা যখন ঝড়ঝাপটা হবে তাতে হোটেলের রুমে থাকেন, বা ওই সময় আমাদের নুলিয়াদেরও ইনস্ট্রাকশন দেওয়া আছে, সিভিল ডিফেন্স টিমকে ইনস্ট্রাকশন দেওয়া আছে যাতে পর্যটকরা সমুদ্র স্নানে নেমে না পড়েন, সেগুলোকে দেখার, যাতে তারা সমুদ্রে না নামেন ওই অবস্থায়, এরকম বিভিন্ন ধরনের সতর্কবার্তা তাদেরকে জানানো আছে।
মাইকিং কি ম্যাডাম শুরু হয়েছে ব্লকে?
মাইকিং শুরু হয়েছে অলরেডি, আজকে সকাল থেকে মাইকিং চলছে।
সমস্ত পঞ্চায়েতগুলোতে কি আপনারা অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন?
সমস্ত পঞ্চায়েতগুলোকে আমরা জানিয়েছি, যেগুলো বিশেষ করে কোস্টাল গ্রাম পঞ্চায়েত সেগুলোকেও আমাদের জানানো হয়েছে, পঞ্চায়েত থেকেও মাইকিং চলছে এবং কোন কোন জায়গায় যদি লোকজনকে সরাতে হয় সেই জায়গাগুলো আইডেন্টিফাই করা হয়েছে, রেডি রাখা হয়েছে। এই ধরনের বিভিন্ন ব্যবস্থাপনা আমরা গ্রহণ করেছি।
মন্দারমণি, যেগুলো টুরিস্ট স্পট রয়েছে, কি পাচ্ছেন?
আমরা সরকার থেকে, আমাদের ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে প্লাস বিভিন্নভাবে আমরা এই পাচ্ছি, ওয়েদার ফোরকাস্টিং পাচ্ছি যে আগামী 2-3 দিন ধরে একটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে এবং তার যে আমরা অভিমুখ দেখছি সেটা কিন্তু হলদিয়া দীঘার মাঝখান দিয়ে ওঠার চান্স আছে। ফলে সমুদ্র উত্তাল থাকবে এবং আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা আমাদের মানে ডিস্ট্রিক্ট এবং সাব ব্লকের কন্ট্রোল রুম ওপেন করেছি এবং প্রত্যেক বিডিওকে বলা হয়েছে, মিটিং করেছি যে যদি কোনো নিচু জায়গা থাকে, যদি সেখানে খুব প্রচন্ড বৃষ্টি হয়, যদি জল জমে, তাহলে মানুষকে সরিয়ে আনার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি এবং কোথায় রাখবো, তার খাওয়া দাওয়া কী হবে, সবকিছু আমরা প্ল্যান করে নিচ্ছি। আমরা পরিস্থিতির নজর রাখছি। এছাড়া মন্দারমণি, দীঘা, তাজপুর, শঙ্করপুর যেখানে টুরিস্ট এখানে আসছেন, তারা সমুদ্র স্নান করছেন, সেখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের নজরদারি চলছে। পুলিশ থেকে নুলিয়া থেকে তার সংখ্যা বাড়ানো হচ্ছে, মাইকিং হচ্ছে যাতে কেউ একটু দূরে না চলে যায়, যাতে কোনো বিপদ না ঘটে। এবং আমরা যেহেতু পরিস্থিতির উপর নজর রাখছি, যেরকম সিচুয়েশন হবে সেই মতো করে দরকার হলে আমরা টুরিস্টের উপর নিষেধাজ্ঞা রাখবো যে আর এই এক দুদিন আমাদের সমুদ্র যাত্রায় কেউ না নামেন, তার আমরা আবেদন করবো।
সতর্কতা কোনো জারি করা হয়েছে?
আমি এই মুহূর্তে বলছি আমরা সবাই সতর্ক রয়েছি যে প্রচন্ড বৃষ্টি হতে পারে, তার জন্য যা যা প্রিপারেশন আমরা নিয়ে রেখেছি।
মানে মাইকে প্রচার বা এরকম লোক সরানো সেগুলো কি কোনো?
Throughout the coastal line যে সকল ব্লকগুলো রয়েছে সেখানে ননস্টপ মাইকিং চলছে এবং আমাদের সমুদ্র যারা সমুদ্রে এখানে মৎস্যজীবীরা রয়েছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি আগামী 2-3 দিন যেন তারা সমুদ্রে মাছ ধরতে না যান।